এখানে যারা আসে সেসব মেয়েরা আমাদের মতন ছেলেদেরকে ম্যানেজ করেই থাকতে পারে।
দেখুন, আমি গ্রাম থেকে শহরে এসেছি লেখাপড়া করার জন্য, প্রেম করার জন্য নাই। আজকের পর আমাকে আর ডিস্টার্ব করবেন না, পথ ছাড়েন।
যাও, তোমাকে আমার মনে ধরেছে, তোমাকে আমার পেতেই হবে।
হ্যালো বাবা, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ মা, ভালো আছি। তোমার কথা এমন শোনাচ্ছে কেন? কোনো সমস্যা?
হ্যাঁ বাবা, একটা সমস্যা হয়েছে। আগামীকাল বাড়ি চলে আসছি, এসে সব বলবো।